শুভেন্দু অধিকারীর ছবি লাগানো ফ্লেক্স ছেঁড়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরে। বিজেপির অভিযোগ, ভগবানপুর 1 নম্বর ব্লকের বিভীষণপুরে শুভেন্দু অধিকারীর ছবি লাগানো ফ্লেক্স কেউ বা কারা ছিঁড়ে দিয়েছে। ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশকে আবেদন জানিয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। তিনি বলেছেন, তৃণমূল ভয় পেয়েছে, এসব করে বিজেপিকে রুখে রাখা যায়নি। এই বিষয়ে টেলিফোনে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ পান্ডা বলেন, নিজেদের লোকদের দিয়ে ছবি ছিঁড়িয়ে প্রচারের আলোকে থাকতে চাইছেন শুভেন্দু অধিকারী। ফলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি ছেঁড়ার ঘটনায় হেমন্তের বৃষ্টি ভেজা ঠান্ডা ভগবানপুরের পরিবেশ হঠাৎ চাঞ্চল্য হয়ে উঠল রাজনৈতিকভাবে।
পূর্বপাড়ায় আজকের বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় বিগত বছরের ন্যায় এবছরও জগদ্ধাত্রী মায়ের পুজো, আজকের তার মহা অষ্টমী দিন। সেই জায়গায় আমাদের সারা বাংলার বিরোধী দলনেতা তথা সনাতনী সেবক, যিনি আজকে সনাতন ধর্মকে বাঁচানোর জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তিনি শিষ্যত্ব গ্রহণ করে আজকে বাংলার এপার থেকে ওপার দৌড়াচ্ছেন, আজকেরই তার এখানে আসার কথা। এখানকার উৎসব কমিটি এবং সনাতনীরা তারা আজকের এই ভীমেশ্বরী বাজার আশেপাশে মার্কেটে তারা আজকের ব্যানার টাঙিয়েছিলেন যে আজকের সনাতনী সেবক শুভেন্দু অধিকারী এইখান পুজো উদ্বোধনে আসবে। রাতের অন্ধকারে কে বা কারা দুষ্কৃতীরা, জেহাদিরা, আজকের পশ্চিমবাংলার চটি চাটা কিছু নেতা আছে, তাদের উস্কানিতে ইন্ধনে আমাদের এই জগদ্ধাত্রী মায়ের ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে। একটা ব্যানারকে আমরা দেখলাম পুকুরে ফেলে দেওয়া হয়েছে। সনাতনী সেবকের মুখের উপর দিয়ে ব্লেড চালানো হয়েছে, রক্তের দাগ দেওয়া হয়েছে। আজকের এখানকার সনাতনীরা রাস্তায় নেমেছে যে এ জিনিস চলতে পারে না, যে আজকে সনাতনীরা যখন মায়ের পূজা করছে, সনাতনী ধর্ম মেনে তারা পুরাণ মতে উপনিষদ মতে পুজো করছে, সেখানে কাকদ্বীপে যেরকম আজকের কালী মায়ের মূর্তি কেটে নেওয়া হয়েছে, একইভাবে ভগবানপুরের মাটিতে আজকে সেই চেষ্টা চালাচ্ছে আজকে দুষ্কৃতীরা, জেহাদিরা। তার প্রতিবাদে আজকে মানুষ রাস্তায় নেমেছে। আমরা সনাতনীরা এক হয়েছি, আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমাদের পূর্বতন পুরুষরা বহু লড়াই করে সংগ্রাম এনেছে, ভগবানপুর তার অন্যতম পীঠস্থান। ফলে সেই জায়গায় আজকের পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ পর্যবেক্ষণ করেছেন, কোনো জেহাদি দুষ্কৃতীকে এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে, যতক্ষণ না কোনো কিছু আজকের বিহিত ব্যবস্থা হচ্ছে, আমরা এই লড়াই আমাদের চলছে এবং চলবে।
কিছু হয়নি।
ঠিক আছে, চলছে, চলবে। আজকের পথিমধ্যে যারা মানুষজন আছেন, যাত্রীগণ আছেন, তাদের কাছে আমরা অনুরোধ করব, আপনাদের পথিমধ্যে আপনাদের সময় নষ্ট হচ্ছে, যান্ত্রিক আজকের কারণে আপনারা আটকিয়ে পড়ছেন, কিন্তু একটু সহ্য করতে হবে। এ লড়াই আমাদের দীর্ঘতম লড়াই, এ লড়াই আমাদের চলছে এবং চলবে। আজকের সন্ধ্যায় শুভেন্দু অধিকারী মহোদয় আসবেন এবং সেই জায়গায় আজকের আমাদের আর বৃহত্তর আন্দোলনে আমরা যাব। সেই জন্য আজকের আমাদের এই পথ অবরোধ।